তোমার সামনে hsc exam, কিন্তু বাংলা ফার্স্ট পেপার নিয়ে এখনও প্রেশার আছো। এত এত অধ্যায় কিভাবে কমপ্লিট করবে, কি কি আসবে, কি পড়বে, কিছুই কি এখনও বুঝে উঠতে পারছো না? চিন্তার কিছু নেই। এই ভিডিওতে আমি তোমার জন্য এনেছি বাংলা ফার্স্ট পেপারের একদম শেষ মুহূর্তের ফাইনাল সাজেশন, যা পড়লে কমন পাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি ইনশাল্লাহ। সময় কম, তাই সব থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলোই থাকছে এখানে। সো চলো দেরি না করে শুরু করা যাক। গদ্য থেকে তোমাদের জন্য যে টপিকগুলো সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো হচ্ছে অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, বায়ান্নর দিনগুলো, রেইনকোট। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলে কানেক্টেড থাকুন। আর পদ্য থেকে দেখবা সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারেই মনে পড়ে, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আমি কিংবদন্তির কথা বলছি। উপন্যাস থেকে দেখবা লাল সালু আর নাটক থেকে সিরাজউদ্দৌলা। এগুলো পড়লেই সিকিউ এমসিকিউ দুটোই কমন পাবা ইনশাল্লাহ।